শুভ রাখি বন্ধনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই। তো সকাল থেকে আমার মেয়ের ভাইকে রাখি পরাবে দেখে প্রচুর কাজ করেছে, অনেক জোগাড় করেছে, ভাইকে রাখি পরাবে সে আনন্দে খুশিতে। আর ভাইও রাখি পরবে দিদির হাতে, সেই কারণে ভাইও খুব খুশি। ঘুম থেকে উঠেছে অনেক সকালে, স্নান করেছে, স্নান করে বলছে মা টাকা দাও রাখি কিনতে যাব। কি করেছে বলো তো, দুই ভাই বোন আজ প্রথম, সর্বপ্রথম আজকে দুই ভাই বোনকে ছেড়েছি। দুই ভাই বোন রাস্তায় মানে রোডে গিয়েছে রাখি কিনতে, তো দুই ভাই বোন রাখি কিনে নিয়ে এসছে। আর একটা সময় আছে যেটা আর কি মানে বাধা পড়েছে নাকি যে এই টাইমের মধ্যে রাখি পরানো যাবে না, দেড়টার পর থেকে পরানো যাবে। তো সেই কারণে ছেলে মেয়ে দুজনেই না খেয়েছিল। তো ছোটো বাচ্চা তো আমি লুচি ভাজছিলাম, আর সেই ভাজা লুচি ভাজা দেখে ছেলে আর থামতে পারেনি, বলে মা আমাকে বেশি না দুটো দাও না। তো দুটো লুচি খেয়েছে ছেলে, আর মেয়ে এখনও না খেয়ে আছে। সর্বপ্রথম মেয়েও ভাইয়ের জন্য না খেয়ে রাখি ছোটোবেলা থেকে রাখি পরিয়ে আসছে, তবে আগে ছোটো ছিল না খেয়ে থাকতে পারতো না। সকাল সকালে সেটা আমি জোগাড় পাতি করে দিতাম, আর সকাল সকালে রাখি পরিয়ে দিত। তো আজকে মেয়ে একটু বড় হয়েছে যেহেতু, সেই কারণে ও বলছে না মা আমি থাকতে পারবো, আমি থাকি। দেখো মেয়ে এখন বাজে দুটো মানে তিনটের কাছাকাছি, তো মেয়ে এখনও না খেয়ে আছে। তো আমিও অর্ধেক পুজো দিয়েছি, পুজো দিই দিইনি, তো আমার পুজো দিতে একটু লেট হবে, মানে দেরি হবে, ঠাকুর ঘরে পুজো সেরে আমার ঠাকুর ঘর থেকে বেরোতে একটু লেট হবে। সেই কারণে বললাম যে চল তোদের ভাই বোনের রাখি পরাটা আমি সেরে নিই, তারপরে আমি ঠাকুর ঘরে আবার ঢুকবো। দেখো কি সুন্দর বসে আছে, দিদির হাতে রাখি পরবে বলে কত বাবু হয়ে বসে আছে রাখি পরবে দেখে। আর দেখো দিদিও রাখি পরাবে দেখে রেডি হয়ে বসে আছে, ভাইকে রাখি পরাবে। আর এই যে দিদির জন্য গিফট নিয়েছে, ওই যে ওটা গিফট দেবে দিদিকে। সেই সকাল থেকে এইভাবে বসে আছে যেন রেডি হয়ে একদম জামা প্যান্ট পরে সকাল থেকে বসে আছে, দুই ভাই বোনে নতুন জামা প্যান্ট পরে বসে আছে। আর এটা ছোটোবেলা থেকেই রাখি মানে ভাই ফোঁটাটা পালন করি না আমরা, রাখি পরাটা ছোটোবেলার থেকে আর কি। ওর মানে ছ মাস বয় মানে যখন ও হয়েছে, হওয়ার পরে ছ মাস বয়সেই ওর হচ্ছে রাখি বন্ধনটা মানে পড়েছিল, সেদিন থেকেই ও রাখি পরে আসছে। আর সেদিন থেকে ওই উৎসবটা আমি ধরে রেখেছি যে না এই রাখি বন্ধন, এই ভাই বোনের এই জিনিসটা আমি ধরে রাখি। তো ছেলের বয়স সাত বছর চলছে, এখনও পূর্ণ হয়নি, তো এই ছ বছর হলো এই রাখি পরানো চলছে।
বলো সবাইকে
টাটা। সবাইকে
রাখি বন্ধনের অনেক অনেক ভালোবাসা
রাখি বন্ধনের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাই।
আর শুভেচ্ছা রইল জানাই। হ্যাঁ, তুই কিছু বলবি? না, আমার মেয়ে কিছু বলবে না। তো তোমরা সবাই ভালো থেকো, আমার ছেলে মেয়েকে আশীর্বাদ করো, ভাই বোনের এই মধুর সম্পর্ক যেন সারা জীবন অটুট হয়ে থাকে, ভাই বোনের সম্পর্কের জন্য কখনো তিক্ততা না হয়। তো ভালো থেকো তোমরা সবাই।